খেজুরের রস দিয়ে আজকে আমি dud Chitoi pitha তৈরি করে দেখাবো। আর এভাবে dud Chitoi pitha তৈরি করলে পরিবারের ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খুবই মজাদার আর লোভনীয় শীতের dud Chitoi pitha. তো খেজুরের রস দিয়ে আজকে dud Chitoi pitha আমি তৈরি করে দেখাবো। এভাবে তৈরি করলে প্রত্যেকটি পিঠাই একদম নরম তুলতুলে হবে। আর দেখুন পিঠাগুলি দেখতে কতটা লোভনীয় হয়েছে। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই শীতের দিনে পিঠাটা তৈরি করে সবাই উপকৃত হতে পারে। ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো একটি pitha আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর দেখিয়ে বুঝতে পারবেন পিঠাটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর পিঠাটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। আজকের রেসিপি আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর খুব সহজেই কিন্তু রেসিপি ফলো করে আপনারা পারফেক্টভাবে এভাবে dud Chitoi pitha তৈরি করতে পারবেন। তো দেখুন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। তো ভিউয়ার্স, চলুন দেখে নিই আজকের এই dud Chitoi pitha তৈরি করতে কী কী উপকরণ লাগছে। pitha তৈরি করার জন্য প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম 6 কাপ চালের গুঁড়া। এটা হচ্ছে আতপ চালের গুঁড়া। ভেজানো চালটা আমি মেশিনে ভাঙিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম 2 কাপ নারকেল কোড়া। 6 কাপ চালের গুঁড়োর জন্য এখানে আমি 2 কাপ নারকেল কোড়া নিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব কুসুম গরম পানি 3 কাপ। দিয়ে খুব ভালোভাবে নারকেল আর চালের গুঁড়াটা মিক্স করে নেব। চিতই পিঠার ভিতরে নারকেল কোড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাগুলি খেতে খুবই মজার হবে আর প্রত্যেকটি পিঠাই কিন্তু ফুলকো হবে। একটু সময় নিয়ে 3 থেকে 4 মিনিট ধরে এটাকে আমি মথে নেব। প্রত্যেকটি টিপস ফলো করে যদি আপনি chitoi pitha তৈরি করেন তাহলে আপনার পিঠাগুলি একদম পারফেক্টভাবে ফুলকো হবে। আর পিঠাগুলি ফুলকো হলে খুব সহজেই কিন্তু দুধের ভিতরে ভিজে যাবে। এই যে গোলাটা আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এর ভিতরে আবারও দিয়ে দিব কুসুম গরম পানি 2 কাপ। টোটাল এখানে আমি 5 কাপ পানি দিয়েছি। এখন খুব ভালোভাবে মিক্স করে নিব। এই যে হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কীরকম হয়েছে। এভাবেও কিন্তু আপনারা পিঠাগুলি ভেজে নিতে পারেন, এতে করে পিঠাগুলি খুব সুন্দরভাবে ফুলকো হবে। তবে আমি আজকের এই গোলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, এতে করে নারকেল আর চালের গুঁড়াটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। এখানে একটি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এখন এই গোলাটা জারের ভিতরে দিব, তারপরে ব্লেন্ড করে নিব।
এই যে আমি গোলাটা বেলেন করে নিয়েছি, আর বেলেন করার পরে দেখতেই পাচ্ছেন চালের গুঁড়া আর নারকেলটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছে। এখন প্রত্যেকটি পিঠাই কিন্তু একদম পারফেক্টভাবে ফুলকো হবে। এই যে গোলাটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে চুলায় খেজুরের রস বসিয়ে দিয়েছি। এখানে 2 লিটার খেজুরের রস আছে, এটা জাল করা খেজুরের রস, গ্রাম থেকে পাঠানো হয়েছে। আর দিয়ে দিলাম 2টি তেজপাতা ছিঁড়ে, 4টি এলাচ একটু থেতো করে দিয়েছি, আর 4 টুকরো দিয়ে দিয়েছি দারুচিনি। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব জাল করা দুধ হাফ লিটার। এখানে আমি 2 লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিয়েছি। দুধটা বেশ ঘন। এখন রসের সাথে মিক্স করে নেব। মিক্স করে 5 থেকে 6 মিনিট দুধ আর রসটাকে জাল করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু একই রেসিপিতে খেজুরের গুড় দিয়েও এই পিঠাটা ভিজিয়ে নিতে পারেন, তবে আমি রস দিয়ে এটা ভিজিয়ে নিয়েছি। রস দিয়ে ভিজিয়ে নিলে খেতে কিন্তু খুবই মজার হয়। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন তারা এটা দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। লবণটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে এখন 5 থেকে 6 মিনিট এটাকে আমি জাল করে নিয়েছি। আর জাল করার পরে দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো পিঠার জন্য শিরাটা আমি তৈরি করে নিয়েছি খেজুরের রস আর দুধ দিয়ে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামানোর পর কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যাতে ভিতরের দুধ আর রসটা গরম থাকে। অন্যদিকে চুলায় আমি pitha ভাজার জন্য লোহার একটি সাজ বসিয়ে দিয়েছি, আর সাজটাকে তেল, লবণ আর পানি দিয়ে সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি। এতে করে pitha ভাজার পরে প্রত্যেকটি পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। পিঠার গোলাটা দেওয়ার পরে 3 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। এই যে 3 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন পিঠাগুলি উঠিয়ে নেব। আর দেখুন খুব সহজেই কিন্তু পিঠাগুলি উঠে এসেছে আর প্রত্যেকটি পিঠাই কিন্তু ফুলকো হয়েছে। এভাবে যদি আপনারা গোলাটা তৈরি করেন তাহলে প্রত্যেকটি পিঠাই কিন্তু ফুলকো হবে। আর দেখুন পিঠাগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে করে আমি সবগুলি pitha উঠিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে দুধ চিতই pitha তৈরি করতে পারবেন। এই যে এক এক করে কিন্তু পিঠাগুলি আমি উঠিয়ে নিয়েছি।
এখন এই পিঠাগুলি দুধে ভিজিয়ে নেব। এই যে ঢাকনাটা খুলে নিয়েছি, এর আগে কিন্তু আমি অনেকগুলি pitha ভিজিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে পিঠাগুলি দিয়ে দেওয়ার পরে এভাবে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দুধ আর রসের ভিতরে ডুবিয়ে দিতে হবে। এরপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এর ভিতরে আর ঢাকনা খোলা যাবে না। এরপরে আমি আবারও পিঠাগুলি ভেজে নিয়েছি। এখন দুধ আর রসের ভিতরে দিয়ে দিব। প্রত্যেকবার pitha দেওয়ার পরে চামচ দিয়ে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে পিঠাগুলি ভিজিয়ে দিতে হবে। এতে করে খুব সহজেই পিঠাগুলি ভিজে যাবে। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছি। এই যে সবগুলি pitha ভাজার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতগুলি pitha হয়েছে ভাজার পরে। আর সবগুলি পিঠাই কিন্তু আমি দুধ আর রসের ভিতর ভিজিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত অপেক্ষা করব। আর সন্ধ্যার পরে কিন্তু এই পিঠাগুলি আমি ভেজে নিয়েছিলাম। এই যে সকালে আমি পিঠাগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঠাগুলি কিন্তু খুব সহজেই ভিজে গিয়েছে। আর এর ভিতরে কিন্তু আমি ঢাকনা খুলিনি। পিঠাগুলি ভিজানো কমপক্ষে আপনাকে 6 ঘন্টা কিন্তু এটা ভিজিয়ে রাখতে হবে। এখন একটি pitha আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। একটি সার্ভিং বাটিতে এখন পিঠাগুলি উঠিয়ে নিব। খুব সহজেই তৈরি হয়ে গেল খেজুরের রসে দুধ চিতই pitha. এভাবে খেজুরের রস দিয়ে যদি আপনি দুধ চিতই pitha তৈরি করেন তাহলে প্রত্যেকটি পিঠাই একদম নরম তুলতুলে হবে আর খেতেও কিন্তু অনেক মজার হবে। আশা করি আজকের এই দুধ চিতই পিঠা রেসিপি আপনাদের কাছে খুবই সহজ মনে হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর প্রত্যেকটি টিপস ফলো করবেন, এতে করে আপনি পিঠাটা তৈরি করতে পারবেন। আর দেখুন পিঠাটা তৈরি করার পর কতটা লোভনীয় হয়েছে, একটু কাছ থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আজকের এই চিতই পিঠা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। প্রত্যেকটি পিঠাই কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে আর খুব সুন্দরভাবে খেজুরের রস আর দুধের ভিতরে পিঠাগুলি ভিজে গিয়েছে। এখন একটি pitha আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দেব আর দেখেই বুঝতে পারবেন যে পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। এই যে পিঠাটা আমি কেটে নিয়েছি দেখুন, আর দেখেই বুঝতে পারছেন যে পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। এভাবে যদি আপনি এই পিঠাগুলি তৈরি করেন আপনার পিঠাগুলি একদম পারফেক্ট হবে। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শীতের মজাদার pitha নিয়ে হাজির হয়েছে আর আজকের pitha হচ্ছে নরম তুলতুলে দুধ pulipitha, যে কেউই খুব সহজে তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খুবই মজাদার আর লোভনীয় শীতের সেরা pitha dud pulipitha।
আর এই পিঠাটা আজকে আমি খুব সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব, যে কেউই কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। তো আজকের এই pitha recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর pitha recipe টি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই দেখে পিঠাটা তৈরি করে উপকৃত হতে পারে। আর আজকের এই ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা লোভনীয় হয়েছে। তো ভিউয়ার, চলুন দেখে নিই কীভাবে আমি মজাদার এই পিঠাগুলি তৈরি করে নিয়েছি। আর এভাবে pitha তৈরি করলে একটি পিঠাও ভেঙে যাবে না, আর প্রত্যেকটি পিঠাই কিন্তু নরম তুলতুলে হবে। pitha তৈরি করার জন্য প্রথমে পুরটা আমি তৈরি করে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেলের পরিমাণটা আমি বলবো না, আপনাদের ইচ্ছে অনুযায়ী কম অথবা বেশি নিতে পারবেন। নারকেলটা একটু হালকা ভেজে নিব। এরপরে দিয়ে দিব আমি খেজুরের গুড়। এখানে 1.5 কাপের মতো খেজুরের গুড় নিয়েছি আমি। গুড়টা এখন নারকেলের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো যতক্ষণ পর্যন্ত গুড়টা গলে না যাচ্ছে ততক্ষণ এটাকে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। এই যে এ পর্যায়ে গুড়টা কিন্তু গলে গিয়েছে। এখন এর ভিতরে দেব আমি এলাচের গুঁড়া। এটা সাদা এলাচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, যেটা আপনি pitha তৈরি করলেই বুঝতে পারবেন। এলাচের গুঁড়াটা দিয়ে নেড়ে চেড়ে এটা একটু আঠালো ভাব হয়ে আসলে চুলা থেকে এটা নামিয়ে নিতে হবে। এই যে পিঠার পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। এখন চালের গুঁড়াটা সেদ্ধ করে নিব। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে 3 কাপ দিয়ে দিলাম পানি, স্বাদ মতো লবণ। লবণটা একটু নেড়ে চেড়ে মিক্স করে দিব পানির সাথে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে পানিতে বলক চলে এসেছে। এরপরে দিয়ে দিলাম চালের গুঁড়া। এখানে আমি 4 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিব। আপনারা শুকনো চালের গুঁড়া হলে এখানে 3 কাপ দিলেই কিন্তু যথেষ্ট হবে। হালকা একটু নেড়ে চেড়ে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট অপেক্ষা করতে হবে লো আঁচে। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে চালের গুঁড়াটা পানির সাথে মিক্স করে দিতে হবে। তো পারফেক্টভাবে আপনি pitha তৈরি করতে চাইলে প্রথমে আপনাকে চালের গুঁড়াটা পারফেক্টভাবে সিদ্ধ করে নিতে হবে। এই যে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি চালের গুঁড়াটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও এটাকে দমে রেখে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আবারও নেড়ে চেড়ে তারপরে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটি মিক্সিং বোলের ভিতরে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। আর এটা কিন্তু গরম অবস্থায় আপনাকে মথে নিতে হবে, এতে করে সফট একটি ডো আপনি তৈরি করতে পারবেন। হাতটা ভিজিয়ে তারপরে আমি ডোটাকে তৈরি করব। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে আমি এই ডোটাকে তৈরি করব। আর ডোটা খুব ভালোভাবে মথে নিতে হবে।
এই যে এ পর্যায়ে সফট একটি ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডো থেকে ছোট ছোট লিচি কেটে নিতে হবে। পিঠাটা আপনি যতটুকু ছোট অথবা বড় করে তৈরি করবেন সেই হিসাবে লিচি কেটে নিব। প্রত্যেকটি লিচি সমানভাবে কাটার চেষ্টা করবেন, এতে করে পিঠাগুলি কিন্তু একই সাইজের হবে। এই যে সবগুলি লিচি আমি কেটে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পিঠাটা তৈরি করে দেখাবো। আর পিঠাটা তৈরি করতে এখানে চালের গুঁড়ার প্রয়োজন হবে। আর এখানে যে আমি নারকেলের পুরটা তৈরি করেছি, এই যে এটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পিঠাটা তৈরি করে দেখাবো। তারপরে আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু হাতে তেল মাখিয়ে এই পিঠাটা তৈরি করতে পারেন। তো হাতে এই ডোটা নিয়ে এভাবে বাটির মতো ঘুরিয়ে এভাবে গোল করে নিতে হবে। এই যে বাটির মতো গোল করে নিয়েছি, আর পাশের অংশটা একটু পাতলা করে দিব। তো হাত দিয়ে ঘুরিয়ে চেপে চেপে এভাবে আমি বাটির মতো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর মাঝ বরাবর দিয়ে দিলাম নারকেলের পুর। পুরটা দিয়ে এভাবে মুখটা বন্ধ করে দিব। এই যে মুখটা খুব সুন্দরভাবে এটাকে বন্ধ করে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এভাবে সবগুলি pitha তৈরি করতে পারেন, তবে আমি একটু ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে পিঠার মুখটা আছে এটাকে চেপে চেপে একটু পাতলা করে নিতে হবে। এরপরে আমি পিঠার ডিজাইনটা আপনাদেরকে করে দেখিয়ে দেব। এই যে দেখুন, খুব সহজেই কিন্তু ডিজাইন তৈরি করা যায়। হাত দিয়ে এভাবে চেপে চেপে একটু পেঁচিয়ে পেঁচিয়ে ডিজাইন করলেই খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। আর চাইলে কিন্তু আপনারা সাজ দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন। এই যে দেখুন, খুব সহজেই সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলি pitha তৈরি করে নিব। আর পিঠাটা তৈরি করে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন অথবা সুতির কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখবেন যাতে পিঠাটা ফেটে না যায়। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই যে সবগুলি pitha বানানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর দেখুন, একটি পিঠাও কিন্তু ফেটে যায়নি। এখন আমি এই পিঠাগুলি রান্না করে নেব। আর রান্না করার জন্য রাইস কুকারের ভিতরে বসিয়ে দিলাম দুধ। 2 লিটার দুধ জাল করে আমি 1 লিটার করে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু দুধটা বেশ ঘন হয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিব দারুচিনি, এলাচ আর তেজপাতা। আর তেজপাতাগুলি আমি ছিঁড়ে দিয়েছি। 5 টুকরো দারুচিনি, 4টি এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর দিয়ে দিলাম 0.75 কাপ গুঁড়া দুধ। খুব ভালোভাবে দুধটাকে মিক্স করে নিতে হবে যাতে গুঁড়া দুধটা দলা পেকে না যায়। তো গুঁড়া দুধটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে পিঠাটা খেতে আরও মজার হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়ে এটা তৈরি করতে পারবেন। এখানে 1 কাপের মতো আমি খেজুরের গুড় দিয়ে দিয়েছি। আর গুড়টা 1 নাম্বার গুড় দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দুধটা ফেটে যাবে না।
গুড়টা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সম্পূর্ণটা গলিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ গুড়টা কিন্তু আমি এ পর্যায়ে গলিয়ে নিয়েছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর ভিতরে আমি পিঠাগুলি দিয়ে দিব। এই যে এক এক করে সবগুলি pitha দিয়ে দিব। আর একই হাঁড়িতে কিন্তু আমি সবগুলি pitha রান্না করে নিব। তো এখানে আমি 4 কাপ চালের গুঁড়া দিয়ে pitha তৈরি করেছি আর অনেকগুলি pitha হয়েছে। তো আপনারা যদি বেশি পরিমাণে pitha তৈরি করে নেন তাহলে একটু চড়া হাঁড়িতে পিঠাগুলি রান্না করে নেবেন, এতে করে পারফেক্টভাবে পিঠাগুলি তৈরি হবে। এই যে সবগুলি pitha দিয়ে দিয়েছি, এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ সময় কিন্তু নাড়াচাড়া করা যাবে না। কিছুটা সময় পরে বলক চলে আসলে ঢাকনাটা খুলে নিতে হবে। আর এরপরে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। পিঠাটা শক্ত হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে যাতে পিঠাগুলি ভেঙে না যায়। এই যে 2 থেকে 3 মিনিট পরে পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো হয়েছে আর একদম নরম তুলতুলে হবে। আর এটা কিন্তু হালকা টাইপের একটু শক্ত হবে যখন আপনি এই পিঠাটা রান্না করবেন। এভাবে করে আমি 10 মিনিটের মতো পিঠাটা রান্না করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু পারফেক্টভাবে প্রত্যেকটি পিঠাই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পিঠাটা এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো চুলা থেকে এখন আমি এই পিঠাটা নামিয়ে নেব। আর পিঠাটা নামানোর পরে আপনি ঠান্ডা করে যখন এটা পরিবেশন করবেন তখন কিন্তু এটা খেতে দারুণ মজা হবে। এই যে পিঠাগুলি আমি সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখনও সম্পূর্ণ ঠান্ডা হয়নি। আর এরপরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব। দেখুন একটি সার্ভিং বাটিতে পিঠাগুলি আমি উঠিয়ে নিয়েছি। আর পিঠাগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল নরম তুলতুলে দুধ pulipitha, যা মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আর প্রত্যেকটি পিঠাই কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে, একটি পিঠাও ভেঙে যায়নি। তো রেসিপি ফলো করে আপনারা এই শীতে একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে এই পিঠাটি। একটি pitha আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দেবো আর দেখলেই বুঝতে পারবেন পিঠাটা কতটা লোভনীয় হয়েছে। আজকের এই দুধ পুলি পিঠার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই পিঠাটা তৈরি করে সবাই উপকৃত হতে পারে। তো দেখুন পিঠাটা আমি কেটে আপনাদের সাথে শেয়ার করব। এর ভিতরের অংশটা কিন্তু নারকেল আর খেজুরের গুড়ের পুরে ভরা, আর এটা খেতে দারুণ মজার হয় শীতের সকালে অথবা সন্ধ্যায়। আর এই pitha recipe ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।